বন্ধুরা, tomato কিন্তু আমরা সব রান্নাতেই দিয়ে থাকি, কিন্তু আজ শুধুমাত্র এই tomato দিয়েই আমি তৈরি করে ফেলবো একটা দারুণ মজাদার রান্না, যেটা ভাত, রুটি কিংবা লুচি সব কিছুর সঙ্গেই খাওয়া যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা দেখো, আজকে কিন্তু কাঁচা tomato নিয়ে নিয়েছি। তো টমেটোটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। তো আমি এতগুলো tomato কিন্তু নেব না, আমি যতগুলো নেব তার আগে প্রথমে কিন্তু জলে সবগুলোই পরিষ্কার করে নিচ্ছি। আর যতটা নেব সেগুলো কিন্তু আমি এখানে কেটে নেব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে দেখো এই টমেটোগুলো নিয়েছি, আর টমেটোগুলো প্রথমেই কিন্তু এইরকমভাবে কেটে নেব। তো আমি সরু সরু করেই কিন্তু সবগুলো tomato এইভাবে কেটে নেব। আর এই টমেটোগুলো যেহেতু ভীষণই টক হয়, সেই কারণে এইভাবে কিন্তু সবগুলো একটু সরু সরু করেই কাটবো। সবগুলো tomato এখানে কেটে নিয়েছি এরকম সরু সরু করে। তো অবশ্যই তোমরা এরকম সরু সরু করে কেটে নেবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখন লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এখানে তোমরা যে যেরকম tomato নেবে, সবজিগুলো নেবে, সেরকমই তোমরা কিন্তু তোমাদের মশলাগুলো বুঝে শুনে দেবে। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন এই সবগুলো tomato কিন্তু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নেব। তো মশলাগুলো যাতে সব টমেটোর মধ্যে খুব ভালো করে মিশে যায় সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এখন আমার টমেটোগুলো মাখানো হয়ে গেছে। এখন চলো রান্নার কাজে। এখন আমি এখানে একটা রসুন এভাবে থেতো করে নিচ্ছি। এখন আমি এখানে নিয়ে নিচ্ছি এক চামচ সর্ষে আর নিয়ে নিচ্ছি এক চামচ পোস্ত। এখন নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা, একসঙ্গে আমি পেস্ট করে নেব। তো এখন আমার মশলাটা বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তো বন্ধুরা, এই রান্নাটা কিন্তু তোমরা সর্ষে তেলেই করবে, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর আমি একটু কড়াইয়ের মধ্যে বেশি পরিমাণ সর্ষে তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি রসুন। রসুনটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দুটো কাঁচা লঙ্কা চিরা এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো মশলা যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব সেই মশলা মাখিয়ে রাখা টমেটোগুলো। যতক্ষণ না এই টমেটোর জল শুকিয়ে না যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি এই তেলের মধ্যে খুব ভালো করে টমেটোগুলোকে নাড়াচাড়া করে রান্না করে নেব। টমেটো থেকে যে জলটা বেরিয়েছিল সেই জলটা এখন কিন্তু শুকিয়ে গেছে। আর এখন এর মধ্যে আমি একটু পরিমাণ এখন জল দিয়ে দেব। তো খুব একটা বেশি জল দেব না, অল্প আমি জল দিয়ে দেব। তো এখন এই অল্প জল দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটা দিয়ে এটাকে আমি সেদ্ধ হতে মিনিট পাঁচেক পর ফিরে এলাম।
তো আমি দেবো।
এখন দেখো টমেটোগুলো আমার খুব ভালো করে কিন্তু জলটা অনেকটাই সোক করে নিয়েছে। এখন টমেটোগুলো আমার খুব ভালো করেও সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এর মধ্যে আমি এখন দিয়ে দেব পোস্ত, সর্ষে আর কাঁচা লঙ্কা যে বেটে রেখেছিলাম সেইটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। এই মশলাটা দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে মিক্সড করে আমি কিন্তু আবারও ঢাকনা দিয়ে মিনিট পাঁচেক মতো রান্না করে নেব। এখন মশলাটাকে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। এখন ঢাকনাটা খুলে নিয়েছি আর আমি আমার এই তরকারিটা এখন রেডি হয়ে গেছে। এখন উপর থেকে আরও এক চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তো সর্ষের তেলটা দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো আসে আর গন্ধটাও খুব সুন্দর লাগে। এখন আমার কাঁচা টমেটোর তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। খুব সহজেই আমি কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেললাম কোনো ঝামেলা ছাড়াই। তো চলো এখন একটা পাত্রে সার্ভ করে তোমাদেরকে দেখাই।
তো বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সুন্দর একটা কমেন্টের মাধ্যমে আমাকে নিত্য নতুন রেসিপি নিয়ে আসার জন্য উৎসাহ দেবে। আর আজকের আমার এই ভিডিওটা যদি তোমরা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে।